বিএসসি ইঞ্জিনিয়ার ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কর্মক্ষেত্র নির্ধারণ এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সরকার কর্তৃক নির্ধারিত দশম গ্রেডভুক্ত উপসহকারী প্রকৌশলী সমমান পদ শুধুমাত্র শুধুমাত্র বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন পলিটেকনিক ইনস্টিটিউট ও মনোটেকনিক ইনস্টিটিউট হতে উত্তীর্ণ চার বছর মেয়াদি সার্ভেইং সহ সকল টেকনোলজি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য সংরক্ষণ অব্যাহত রাখতে হবে। দুই নম্বর দাবি হচ্ছে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রকৌশল সংস্থা, বিভাগ ও বিদ্যুৎ কোম্পানি জনবল কাঠামোতে বিএসসি ইঞ্জিনিয়ার ও ডিপ্লোমা প্রকৌশলীদের হার ওয়ান is to five করা, যা বর্তমানে অশুভ চক্রের কারণে ফাইভ is to ওয়ানে রূপান্তরিত করার পায়তারা চলেছে। তিন নম্বর দাবি হচ্ছে সকল প্রকৌশল সংস্থা উপসহকারী প্রকৌশলী হতে সহকারী প্রকৌশলী পদে বিদ্যমান তেত্রিশ পার্সেন্ট পদোন্নতি বিধান পঞ্চাশ পার্সেন্টে উন্নতিকরণ এবং সকল প্রকৌশল সংস্থা স্বায়ত্তশাসিত পদে প্রশাসন ক্যাডার হতে নিয়োগ প্রদান করা। চার নম্বর দাবি, মেধার অপচয় রোধে প্রকৌশলীদের কারিগরি ক্যাডার ব্যতীত অন্য ক্যাডারে নিয়োগ বন্ধ সহ প্রকৌশল পেশা পরিবর্তে কাঠামোগত নিয়ন্ত্রণ করা।
ইঞ্জিনিয়ারদের কেন এরকমভাবে অবহেলা করা হবে, এটাই আমাদের সবথেকে সবার সকলের দাবি। সকলের দাবির জন্য আমরা এই রাস্তায় নেমেছি, আরও নামবো, সংগ্রাম করব, আরও করব, এটাই আমাদের সবথেকে বড় লক্ষ্য। আর আমরা আমরা কখনোই আমরা আমাদের পিছু হাঁটবো না, এটাই আমাদের লক্ষ্য।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।